মুনাফিক কেমন হবে, তাদের চরিত্র কেমন হবে। এবার আসেন মুনাফিক কারা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে নাজিল করে দিয়েছে। এই কুরআনুল কারীমের ভিতরে মুমিনুনদের নামে একটা সূরা আছে, সূরাতুল মুমিনুন। আবার কাফেরদের নামে একটা সূরা আছে, সূরাতুল কাফিরুন। আবার মুনাফিকদের নামেও একটা কিন্তু সূরা আছে না নাই? মুনাফিকদের নামেও কিন্তু আল্লাহ কুরআনুল কারীমের ভিতরে একটা সূরা দিয়েছে, যেই সূরাটার নাম হচ্ছে সূরাতুল মুনাফিকুন। এখন দেখেন কুরআনুল কারীমের ভিতরে সূরাতুল কাফিরুন তিন লাইন দিয়েই শেষ। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে যখন সূরাতুল কাফিরুনটা নাজিল করেছে, তিন লাইন দিয়েই কাফেরদের বর্ণনা আল্লাহ শেষ করে দিয়েছে। কিন্তু দেখেন আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের নামে যেই সূরাটা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে নাজিল করে দিয়েছে, ওই সূরাটা কিন্তু তিন লাইনে শেষ হয় নাই, ওই সূরাটা মিনিমাম উনিশ থেকে বিশ লাইনে শেষ হয়েছে। তার মানে আল্লাহ তাআলা এখানে এটাই বুঝিয়ে দিল, এই দুনিয়ার বুকের ভিতরে কাফের আর মুশরিকদের চাইতেও কিন্তু মুনাফিক বেশি ভয়ঙ্কর। আল্লাহ তাআলা অল্প একটু বর্ণনা করেই কাফেরদের বর্ণনা কিন্তু শেষ করে দিয়েছে, কিন্তু মুনাফিকদের এত বেশি বর্ণনা আল্লাহ তাআলা দিয়ে এখানে বুঝাইলো যে মুনাফিকরা কিন্তু নির্দিষ্ট কোনো দেশে বসবাস করে না। এখন যদি কেউ আমাকে জিজ্ঞাসা করে, হুজুর খ্রিস্টানরা কোন দেশে বাস করে? আমি বলবো যুক্তরাষ্ট্র আমেরিকা, ওই জায়গায় হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি খ্রিস্টান। আবার যদি কেউ জিজ্ঞাসা করে, হুজুর হিন্দুরা কোন রাষ্ট্রে বসবাস করে? হিন্দু তো আমাদের রাষ্ট্রে বাস আছে না? আমি বলবো আমাদের পার্শ্ববর্তী যেই দাদার দেশ ভারত রয়েছে, ওইখানে কিন্তু কোটি কোটি হিন্দু আছে। আবার যদি কেউ জিজ্ঞাসা করে, হুজুর বৌদ্ধ কোন রাষ্ট্রে বসবাস করে? আমি বলবো আমাদের যে পাশের রাষ্ট্র মিয়ানমার রয়েছে, ওইখানে কিন্তু কোটি কোটি হাজার হাজার লক্ষ লক্ষ বৌদ্ধ রয়েছে। কিন্তু কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে, হুজুর মুনাফিকরা কোন রাষ্ট্রে বসবাস করে? আমি বলবো যেই রাষ্ট্রে মুসলমান আছে ওই রাষ্ট্রেই মুনাফিক। যেই রাষ্ট্রের ভিতরে মুসলমান আছে ওই রাষ্ট্রের ভিতরেই কিন্তু মুনাফিক আছে। মুনাফিকদের কিন্তু নির্দিষ্ট কোনো লেবাস নাই, মুনাফিকদের কিন্তু নির্দিষ্ট কোনো পোশাক নাই, মুনাফিকদের কপালের ভিতরে কিন্তু লেখা নাই এরা মুনাফিক। আপনি তাদেরকে কিন্তু দেখে বুঝতে পারবেন না এরা মুনাফিক। এই মুনাফিক নামের ভাইরাস যেই মানুষটাকে ধরেছে, আর ওই মানুষটা যদি মুনাফিকের ভাইরাস নিয়ে দুনিয়া থেকে চলে যায়, আমার আল্লাহ বলে দিয়েছে মৃত্যুর পরে সরাসরি ওই মুনাফিকটা জাহান্নামের ভিতরে চলে যাবে। নাউজুবিল্লাহ বলেন না। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছে, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা।
আল্লাহ তাআলা বলে যারা মুনাফিক রয়েছে তারা যদি এই মুনাফিকের নামের ভাইরাস নামক মুনাফিক এই রকম ভাইরাস নিয়ে যদি তারা দুনিয়া থেকে চলে যায়, আমার আল্লাহ বলে দুনিয়া থেকে যাওয়ার পরে ওই ব্যক্তিরা সরাসরি জাহান্নামের ভিতরে নিক্ষিপ্ত হয়ে যাবে। এই দুনিয়ার ভিতরে করোনা ভাইরাস এসেছিল, ওমিক্রন ভাইরাস আছে। কোনো মানুষ যদি করোনা ভাইরাসে মৃত্যুবরণ করে কেউ কিন্তু ফতোয়া দিতে পারবে না এই ব্যক্তিটা জাহান্নামী হবে। কোনো ব্যক্তি যদি ওমিক্রন ভাইরাসে আক্রমণ হয়ে ওই ব্যক্তিটা যদি মৃত্যুবরণ করে, সেও কেউ কিন্তু ফতোয়া দিতে পারবে না এই ব্যক্তিটা জাহান্নামী হবে। কিন্তু যেই ব্যক্তিটা মুনাফিক নামের এই ভাইরাসটা নিয়ে মৃত্যুবরণ করবে, আমার আল্লাহ স্বয়ং নিজেই বলে দিয়েছে যেই ব্যক্তিটা মুনাফিক হয়ে মরবে ওই ব্যক্তিটাই জাহান্নামে যাবে। ঠিক কি না? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে অসংখ্য আয়াত বর্ণনা করে দিয়েছে মুনাফিক কেমন হবে, তাদের চরিত্র কেমন হবে। এবার আসেন মুনাফিক কারা। বিশ্বনবীর জামানায় কিন্তু এই দুনিয়ার বুকের ভিতরে মুনাফিক ছিল। বিশ্বনবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যায়, ওই মদিনার ভিতরে মুনাফিকদের একজন সর্দার ছিল, নাম কি জানেন? আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সলুল। ওবাই ইবনে সলুল মুনাফিকদের সর্দার। বিশ্বনবীকে এত পরিমাণ নির্যাতন করেছে, তলে তলে থেকে ভিতরে ভিতরে থেকে বিশ্বনবীকে এত পরিমাণ নির্যাতন করেছে, ইসলামের এত পরিমাণ ক্ষতি করেছে। একটা ঘটনা মনে পড়ে গেছে, বলবো নাকি ভাই? বলবো বলবো। দেখেন আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সলুল তিনি যখন তাবুক যুদ্ধের পরে মৃত্যুবরণ করল, তাবুক যুদ্ধের পরে মৃত্যুবরণ করার পরে ওই ওবাই ইবনে সালুলের একজন সন্তান ছিল, তার নাম হলো আব্দুল্লাহ। নাম কি? আব্দুল্লাহ। তিনি আল্লাহ নবীর বিশ্ব নবীর জলিল কদর একজন সাহাবী ছিল। দেখেন ছেলে আল্লাহর নবীর বিশ্ব নবীর জলিল কদর সাহাবী এবং আল্লাহওয়ালা লোক, কিন্তু বাপ মুনাফিক। এই দুনিয়ার ভিতরে অসংখ্য নবী রাসূল এসেছিল যাদের সন্তান ছিল কাফের কিন্তু বাপ ছিল নবী। আবার এমন অসংখ্য নবী রাসূল এসেছিল যাদের স্ত্রী ছিল কাফের, স্বামী ছিল নবী। আবার এমনও অসংখ্য নবী রাসূল এসেছিল স্বামী ছিল কাফের, স্ত্রী ছিল খুবই আল্লাহওয়ালা লোক। যেমন ফেরাউনের স্ত্রী আসিয়া, আমরা সবাই কম বেশি ঘটনা জানি। দেখেন ওই তাবুক যুদ্ধের পরে ওবাই ইবনুল সালুল যখন মৃত্যুবরণ করল, তার সন্তান এসে বিশ্বনবীর কাছে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা যখন এই দুনিয়ার বুক থেকে চলে যায়, আমার পিতা আমাকে ওসিয়ত করে গেছে, আমি যখন এই দুনিয়ার বুক থেকে মৃত্যুবরণ করে চলে যাব, বিশ্বনবীর শরীরের যেই জুব্বা রয়েছে ওই জুব্বাটা নিয়ে এসে আমার কাফনের কাপড় বানাইবা, এমনকি রাসূলকে বলবা সেই রাসূল এসে যেন আমার জানাজার নামাজটা পড়াইয়া দেয়। এইদিকে আব্দুল্লাহ এসে বিশ্বনবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা বলে গিয়েছে আপনার শরীরের জুব্বাটা দিয়ে আমার পিতার যেন কাফনের কাপড়টা আমি বানাই, এমনকি আমার পিতার জানাজাটাও যেন আপনি পড়ান। বিশ্বনবী তার শরীর থেকে তার জুব্বাটা খুলে দিল আর বলে দিল, যাও যাও, তোমার পিতার যেই কাফনের কাপড় বানানোর দরকার আমি জুব্বাটা খুলে দিলাম, এই জুব্বাটা নিয়ে গিয়ে তোমার পিতার কাফনের কাপড় বানাও। বিশ্বনবী তখন জানাজার নামাজ পড়াবে রওনা দিল। ওই সময় হযরতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে দাঁড় করালেন। বিশ্বনবীকে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি এমন মানুষের জানাজার নামাজ পড়ানোর জন্য আপনি যাচ্ছেন? এমন মানুষের জানাজার নামাজ পড়ানোর জন্য কি আপনি যাচ্ছেন যেই মানুষটা বেঁচে থাকতে ইসলামের এত পরিমাণ ক্ষতি করেছে, সুযোগ পাইলেই শুধু মুসলমানদেরকে বাস দেওয়ার ধান্দায় থাকতো? এমন মানুষ কিন্তু এখন আমাদের সমাজের ভিতরে আছে না নাই? সুযোগ পাইলেই মানুষের পিছে লেগে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি এমন মানুষের জানাজার নামাজ পড়ানোর জন্য যাচ্ছেন যেই মানুষটা দুনিয়াতে বেঁচে থাকতে আপনাকে কষ্ট দেওয়ার জন্য, ইসলামকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, ইসলামটাকে গোড়া থেকে কেটে দেওয়ার জন্য এত পরিমাণ ষড়যন্ত্র করেছে, আপনি কি তার নামাজের জানাজার নামাজ পড়ানোর জন্য যাচ্ছেন নাকি? বিশ্বনবী বলল, ও ওমর, শুনে নাও, আমার আল্লাহ আমার কাছে এখনো কোনো ওহী নাজিল করে নাই, আমার আল্লাহ আমার কাছে এখনো কোনো বার্তা প্রেরণ করে নাই, যেই বার্তা প্রেরণের পরে আমি উবাই ইবনু সলুলের জানাজার নামাজ পড়াবো না। দেখেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কয়েকটা সিদ্ধান্ত ছিল কোরআনুল কারীমের ভিতরে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে কয়েকটা কথা বলেছিল, কয়েকটা সিদ্ধান্ত হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বলেছিল, আর যেই সিদ্ধান্তের পক্ষে আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্তের পক্ষে সরাসরি আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছিল। সুবহানাল্লাহ বলেন না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে থামিয়ে দিলেন। তারপরেও বিশ্বনবী উবাই ইবনুল সালুলের জানাজার নামাজ পড়ানোর জন্য যখন বিশ্বনবী হাঁটি হাঁটি পা পা করে তার জানাজার নামাজের জায়গায় চলে গেল, চলে যাওয়ার পরে বিশ্বনবীর থুতু মোবারক দিয়ে তার সারা শরীরটা একটু মাসে করে দিল। আর বিশ্বনবী বলল, আমার থুতু যেই জায়গায় লেগেছে জাহান্নামের আগুন ওই জায়গায় তাকে স্পর্শ করতে পারবে না। এইদিকে জানাজার নামাজের সব কিছুর প্রিপারেশন শেষ হয়ে গেছে, জানাজার নামাজের প্রস্তুতি সব কিছুই শেষ। এখন আল্লাহু আকবার বলে শুধু দাঁড়াবে। যখনই হাত উঠিয়েছে আল্লাহু আকবার বলবে, এমন সময় জিবরাইল আমিন আল্লাহর তরফ থেকে ওহী নাজিল করে বলে, সাবধান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাবধান হয়ে যান, আমার আল্লাহ আপনার কাছে বার্তা নিয়ে প্রেরণ করেছে, আমার আল্লাহ আপনার কাছে ওহী নাজিল করেছে, আপনাকে একটা খবর দেওয়ার জন্য বলেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, এই মুনাফিকের জন্য আপনি আজকে যার জানাজার নামাজ পড়ানোর জন্য এই জায়গায় উপস্থিত হয়েছেন, এই মুনাফিকের জন্য আপনি যদি একবার নয়, দুইবার নয়, আপনি যদি সত্তর বার ওই মুনাফিকের জন্য তওবা করে আমি আল্লাহর কাছে দোয়া করেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিককে কখনোই আমি আল্লাহ মাফ করব না। কারণ আমি আল্লাহ জানি এই মুনাফিক আপনাকে এত পরিমাণ কষ্ট দিয়েছে, যেই কষ্টের কারণে সেই মুনাফিকের ভাইরাস নিয়ে দুনিয়া থেকে চলে গেছে। আমি আল্লাহ এই মুনাফিকটাকে কখনোই মাফ করব না। যেই আল্লাহর নবী শুধু মনে মনে কল্পনা করেছে যে কেবলাটা যদি একটু পরিবর্তন হতো, আল্লাহর কাছে কিন্তু হাত তুলে দোয়া করে নাই, শুধু মনে মনে একটু পরিকল্পনা করেছে, আল্লাহ রব্বুল আলামিন ওই পরিকল্পনাটা শুনেই কিন্তু আমার আল্লাহ দোয়াটা কবুল করে নিয়েছে। তারপরে দেখেন, আল্লাহর নবীর হাত তুলে কিন্তু আল্লাহর কাছে দোয়া করা লাগে নাই। আল্লাহর নবী বিশ্বনবী যখনই কোনো কিছু শুধু মনে মনে পরিকল্পনা করেছে, পরিকল্পনা করার সাথে সাথে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই নবীর জীবনের সব দোয়াটাই কিন্তু কবুল করে নিয়েছে। এত বড় জলিল কদর নবী, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, এত পরিমাণ দামি একজন নবী, সেই নবী যখন আল্লাহর কাছে দোয়া করার পরেও আল্লাহ ওই মুনাফিকের দোয়া কবুল করে নাই, তাহলে আমি আপনার মতো সাধারণ মানুষ যদি আমরা মুনাফিকের চরিত্র অর্জন করে নেই, তাহলে আমরা কি রকম করে আল্লাহর কাছে পার পেয়ে যাব?